নমস্কার, সীমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি গাজরের অন্য ধরনের একটা রেসিপি করছি। গাজর আর ছানা দিয়ে একটা মিষ্টি বানাবো। এখানে আমি এক লিটার দুধ গরম করে নিয়েছি। গরম করার পরে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি ভিনেগারটা একটু একটু করে দেব আর হাতা দিয়ে ঘোরাতে থাকবো, তাহলে দুধটা ফেটে ছানা তৈরি হয়ে যাবে। আরও একটু আমি ভিনেগার দেব। ছানা তৈরি হয়ে গেল। এবার আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে দেব। আর ভিনেগারের যে টক ভাবটা কাটানোর জন্য ছানাটার উপর একটু জল দিয়ে ধুয়ে নেব, তাহলে টক ভাবটা কেটে যাবে। জল দেওয়ার পরে খুব ভালোভাবে জলটা আমি ঝরিয়ে নিয়ে তারপর আমি কড়াইতে দেব। জলটা ঝরে যাবে, তারপর আমি কড়াইয়ে দেব। প্রথমে একটা কড়াই আমি গরম হতে দিয়েছি। এবার আমি ছানাটা দিয়ে দিলাম। এবার আমি ছানাটা কন্টিনিউ হাতা দিয়ে নাড়ব। ছানাটার মধ্যে আমি খেজুরের গুড় দেব, চিনি দিচ্ছি না এটাতে, খেজুর গুড় দিয়ে করব। আবার আমি হাতা দিয়ে কন্টিনিউ নাড়তে হবে, যতক্ষণ না তলার থেকে ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত নামাবো না। এরপর আমি ছানাটার উপর দিয়ে দেব দুই চামচ মিল্ক পাউডার, আর একটু দেব কাস্টার্ড পাউডার দেব আর এলাচ গুঁড়ো দিয়ে যতক্ষণ না কড়াই থেকে ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত নামাবো না।
দেখুন অনেকটা হয়ে গেছে। এবার কড়াই আর লেগে যাচ্ছে না। এবার আমি একটা পাত্রে ঘি ব্রাশ করে রেখেছি, তার উপরে আমি ছানার লেয়ারটা দিয়ে দেব। প্রথমে প্লেটে ঘি ব্রাশ করে নিতে হবে, দিয়ে দিলাম। এবার আমি ওই কড়াইয়ে গাজরের লেয়ারটাও তৈরি করব। প্রথমে আমি ঘি দিয়ে দিলাম। এবার গাজরটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। যেমনভাবে ছানাটা করলাম সেরমভাবেই গাজরটাও তৈরি করব। যখন কড়াইয়ে আর ধরে যাবে না তখন আমি নামাবো। এবার আমি দিয়ে দিলাম দু চামচ মিল্ক পাউডার আর একটু খোয়া দিলাম, আর দেব চিনি আর এলাচের গুঁড়ো। এবার আমি গাজরটাকে কন্টিনিউ হাতা দিয়ে নাড়তে থাকবো যতক্ষণ না তলার থেকে একদম দলা পাকিয়ে আসছে। হয়ে গেছে আমার গাজরের লেয়ারটা রেডি। এবার ওই ছানার উপরেই আমি গাজরের লেয়ারটা দিয়ে পুরোটা চামচ দিয়ে স্প্রেড করে দেব। হাতা দিয়ে চেপে করে নিতে হবে। চৌকো করে শেপ করে নিয়েছি আমি। এর উপরে দিয়ে দেবো পেস্তা বাদাম। তারপর আমি একটা ছুরি দিয়ে কেটে নেব। তারপর এটাকে আমি একটু ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আমি কিছুক্ষণ এটা ফ্রিজে রেখে দিচ্ছি। ফ্রিজ থেকে আমি বের করে নিয়ে এসেছি। দেখুন কত সুন্দর হয়েছে গাজরের মিষ্টি। এরমভাবে বানিয়ে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।